টঙ্গিয়া আছে, টঙ্গিয়া উনিশ বিশ একুশ মার্চ আমি তফসিরের ডেট দিছি, আমি ইনোর তফসিরের সভাপতি। কয়েক বছর থেকে আমার ডেটে তারা তফসির ফেলায়, বাকি বিজ্ঞ বিজ্ঞ মুফসিরের আনা হয়েছে, সব নাম দেওয়া হয়ে গেছে। ও জায়গাত আমি শুধু ফোনে কইছিলাম, আমি কুচবিহার না খান থাকি, বলে ভাই শুধু এক কাম করো তুমি, তাই তফসির প্রত্যেক বছর আমরা করি, আর পুরুষের অভাব নাই, তিনটা গরু তিন দিনে খাওয়া হয়, তুমি তাই মহিলার মজলিস পাতো। বলে হুজুর কিলা করমু? বলে আমি আসছি আলহামদুলিল্লাহ, আমি দিনও দুই ঘন্টা মহিলার বয়ান করবো। তফসির তো রাইত, আমি দিনও যাইমু, আমার বাড়ি থেকে খাসাত তো দূরই নাই, দিনও যাইমু, মহিলার দুই ঘন্টা বয়ান করবো। আর শুধু আমি করতাম কেন, হুজাই মাদ্রাসার জনগণের যারা আন্ডায় মুফসির এরারে হো তাই তেন আধা ঘন্টা এক ঘন্টা সময় ঢুকবা। ও তারা খুব লগালগ কমিটি ফাঁস করিয়া এই বছর তিন দিন মহিলা রইবা। এর অর্থ কি? তার দিনও দিনও পুরুষ না, পুরুষ আসো তোমাদের খাওয়া দাওয়া লেনদেন খানো যাইতে যাও, তোমার তফসির হইব মারি বাদ থাকি। আর মহিলার সময় দেওয়া হয়েছে বা আসর থাকি, আর মহিলার সময় দেওয়া হইব অনুমান প্রায় দেওয়া হয়ে গেছে দশটা থাকি বারোটা মন্ত মহিলার বয়ান হইব, প্যান্ডেল ভর্তি মহিলা তাও চতুর্দিকে পর্দা তাও, সেও তো পুরুষ নাই, যার যারি গরো আসেন। মহিলার সময় মতো আইলা, বিভিন্ন সোয়াল লাগাইলে আমি কইছি সোয়াল লেখি আনিও, সেও লেখি আনলে তো অসুবিধা নাই, লেখি আনবা কাগজ দিবা ইনশাল্লাহ চাইমু। আর যারা লেখি আনতাই না সমাজখন তো অন্য সৰুতা দিবা ওলা কোনো লাইনে স্বামী দেখুৱা নিল, তখন ই মতো মহিলা যদি আইন আবো আরম্ভ হয়েছে না ইনশাল্লাহ আরম্ভ হইব, তখন মহিলার মধ্যে যদি দিনদারি আয়, পাখি না পাখির মাত আইয়, আর মহিলার ইমানি তাকওয়া ইমানি জজবা আর হেদায়তর তরিকা যদি মহিলার মধ্যে আইয়, তে ই মহিলার ফেট তাকে জন্ম লইবা তিনজন, পাঁচজন, চারিজন, দুইজন, এরা দিনদার বনিয়া জন্ম লইবা। বাফর ফেট তাকি আওলাদ জন্ম লই না, আওলাদ মার ফেট তাকি জন্ম লই। আর আওলাদ হয় মার যতখান আসর আছে অতখান আওলাদের উপরে গিয়া পড়ে। বুঝাইতাম নি, প্র্যাকটিক্যাল বুঝাই। এক এক শ্বশুর আসন মধুরা জুয়ারি বেনমাজি, তান বিবি আসন নমাজি দিনদার তাকওয়ালা নিয়তবালা, গমন্ডি নাই, জিদ নাই, হিংসা নাই, জ্বলন নাই। এটা মহিলার বেমার আছে, অত বেমার হরাই আমি এক মহিলার মাত মাতিয়ার। ও মহিলার স্বামী বেনমাজি মধুরা জুয়ারি, এখন সেও কইব মধুরা জুয়ারির মেয়ে আমি বিয়া করতাম খর তুমি ওখানে ই গড় ইকান খুব বালা, ই গড় তাকি ই শাশুড়ি তাকি মানে মহিলা তাকি বিবি তাকি যে মেয়ে জন্ম লইছে, ই মেয়ে নয় মাস দশ মাস দশ মাস মার আসর হয়েছে, বাপর আসর নাই, আসর কার পাইছে? মার। আবার জন্ম লোয়ার পরে দেড় বছর দুই বছর মার দুধ খাইছে, মার জাহিরি জিসিমর আসর পাইছে, এখন মা দিনদার। আবার বড় হওয়ার পরে মার আঙুলিত দড়িয়ে আটিছে, খাফড় দড়িয়ে আটিছে, মায়ে মুখ তুলে খাওয়াইছন, মায়ে নাক দিছন, সুমা খাইছন, গুসল দেওয়াইছন, কারণ মার বারবিত্তর বালা, বাপ বালা না খারাপ, বারবিত্তর বালা, যার কারণে আসরটা গেছে মেয়ের উপরে বা ছেলের উপরে। তখন ই মেয়ে আর ছেলে খুব বালা থাকে, খুব দিনদার থাকে, খুব পরহেজগার থাকে।
সোয়াল ইকার করবা না, বাহ মদুলা বেনমাজি, এর উল্টা মিসাল দিই। মা বদনিয়তি, জিদবাজ, নমাজ নাই, আমল নাই, হায়া শরম নাই, মাথাত কাপড় দেয় না, শরীর ডাকিয়া রাখে না, যে কোনো মানুষের সামনে, বেগানা মানুষের সামনে বারোর মাতের বাপ মজবুর ফারেন না, বেটা জমাতো যার, তবলিগো যার, খানকাত যার, ইমাম সাবলকে সম্পর্ক রাখে, এরপরে মসজিদের মুতবল্লি বেটা তকবিরে উলার সহিত নমাজ পড়ে, মসজিদ হুরের, মসজিদ আজানদের। এখন ই মহিলা তাকি যে মেয়ে যেগু জন্ম লইছে, হান্ড্রেডও ninety percent ninety five percent মহিলার ই আওলাদ যেগু জন্মলর এগু প্রায় মার আসর ফাইয়া জন্ম লইব, আর মামুলি একটা আসর বাফর হইব। বুঝছেন নাকি কিতা মাতিছি? শতখান সমঝিবা আমি জানি না, আমি প্র্যাকটিক্যাল ফাইয়া আর কিতাবর লাইনে বুঝাইয়া দিয়া। তো এর লাগিয়া ও যে ইন খইয়ার ঔষতার কারণে যদি ফারইন, আমি খইয়ার না করা লাগবো মশওয়ারা দিয়া, যদি ফারইন তে ওলা দিনও আমরা তো ওয়াজ হয় না, আজকাল দিনও ওয়াজ হয়, ওয়াজ মারিবর পরে আরম্ভ হয়। আপনারা দশটা থেকে বারোটা পর্যন্ত মহিলার প্রোগ্রাম রাখুন আগামীতে রাখবা, মৌলানা দুই চারজন কইবা, আর আগে মহিলারে জানাই দিবা তুমি নে সোয়াল বানাইয়া আনিও, তোমার তার কোন কোন জিনিস আক্টনো আছো কেনে জাননি। আমি প্রায় সময় ওয়াজও আধা ঘন্টা তিন পোয়া ঘন্টা সময় দিই, যেন আমার কোনোখানো যাওয়ার নাই, এমত আইস তো আসলে অনুযায়ী তেমন মেইন ওয়াজ, তখন সময় দেই এখানে সোয়াল একজনে করইন, হাজার জনের ফায়দা হয়ে যায়। আর এমন এক সোয়াল হইব হে তার জিন্দগি বলি লইয়া ঘুরে, এখন হইতো কিলা সরম লাগে, মৌকা মিলেন না, শয়তানে হইতো দেন না, জাগাও ফান না, ইমাম সবর গেছে গিয়া বর না, মুদরসাত যান না, হে এখন এখন মৌকা পাইছে হইতো নানি, তখন একজনে কর হাজার জনের ফায়দা হয়ে যায়। আর সোশ্যাল মিডিয়ার লাইনে গেলে লাখ জনের কুড় জনের ফায়দা হয়ে যায়। তখন আপনারা কইয়া দিবা তুমি তাহলে মহিলায় সোয়াল বানাইও, পাকি না পাকির ব্যাপারে, নমাজ ব্যাপারে যতক্ষণ তোমার তার সোয়াল আছে বানাইয়া আনো, আর মৌলানা হল আইবা তোমার তান্ডে উত্তর দিবা, একলগে হাজার জনের ফায়দা হয়ে যাব।